বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর তারকে বিনয় দিন ওই সেন্টার দেখতে পাচ্ছেন বিভিন্ন মডেলের পালসার বাইক। তো এই বাইকগুলো কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলী সাপে ক্লিনিক, বগুড়া। তো চলুন তার কথা না বেরিয়ে ভিডিও শুরু করা যাক। জি, প্রথমে ভিউয়ার্স আমার সামনে দেখতে পাচ্ছেন Pulsar 150 CC Pulsar black colour. এই বাইকটি প্রথমে নাম্বার দেখায় ভিউয়ার্স। এই বাইকটির নাম্বার হচ্ছে বগুড়ার ডিজিটাল নাম্বার, হাফ টাকার 20-21-এর মডেল। এই বাইক কিন্তু প্রথমে পিছনের চাকা লুকটা আপনাদের দেখায় ভিউয়ার্স। পিছনের চাকা লুকটা দেখতে পাচ্ছেন, পিছনের চাকাটি দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন রয়েছে। এই পাশে ভিউয়ার্স এই বাইকটির টাঙ্কির লুকটা আপনাদের দেখায় এখন। এই পাশে থেকে টাঙ্কির লুকটা আপনাদের দেখাই। এবারে টাঙ্কির লুক দেখতে পাচ্ছেন, একবার কোথাও কোনো দাগ স্পট নাই, ফ্রেশ কন্ডিশন রয়েছে। ইঞ্জিন লুকটা আপনাদের দেখায় এই পাশে থেকে ইঞ্জিন লুক, ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন রয়েছে কিন্তু ভিউয়ার্স। সাইলেন্সার কন্ডিশন ফ্রেশ। তো ভিউয়ার্স এই বাইকটি এই পাশে থেকে পুরো লুকটা আপনাদের দেখায় আপনাদের। এই পাশে থেকে পুরো লুকটি দেখায় বাইকটি। এই বাইকটি পুরো লুকটি দেখতে পাচ্ছেন। টাঙ্কির লুকটি দেখায় পাশে থেকে আপনাদের, টাঙ্কির লুক ফ্রেশ কন্ডিশন রয়েছে। ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন, তাকে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে ইঞ্জিন ভিউয়ার্স। তো ভিউয়ার্স এবার একটু সামনের লুকটা আপনাদের দেখায় এখন। সামনের লুকটি দেখতে পাচ্ছেন, সামনের লুকটি ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে। চাকার লুক থেকে শুরু করে হাইড্রোলিক ডিস্ক ফ্রেশ কন্ডিশনের। তো ভিউয়ার্স এই বাইকটা আপনার কত কিলোমিটার রান করা রয়েছে এটা যদি এখন আপনাদের দেখাই, এই বাইকটি কত কিলোমিটার রান করা রয়েছে দেখতে পাচ্ছেন 8808 কিলোমিটার রান। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনাদের কাছে প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,45,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান জলদি যোগাযোগ করতে পারেন। এ পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, এটাও কিন্তু ভিউয়ার্স সিঙ্গেল ডিস্ক। এই বাইক কিন্তু ফুল টাকার নাম্বার রয়েছে, নাম্বার কোনো ঝামেলা করা লাগবে না, ফুল টাকার নাম্বার, বগুড়া ডিজিটাল নাম্বার রয়েছে দেখতে পাচ্ছেন। 19-20-এর মডেল, আর এটা হচ্ছে 20-21-এর মডেল। তো ভিউয়ার্স এই বাইকটির পিছনে চাকা লুকটা আপনাদের দেখাই, পিছনের চাকা লুকটা দেখতে পাচ্ছেন ফ্রেশ রয়েছে। এই পাশে বাইকটি পুরো লুকটা আপনাদের দেখায় এক নজরে, পুরো লুকটি দেখতে পাচ্ছেন, টাঙ্কির লুক থেকে শুরু করে টাঙ্কির লুক, এবার থেকে ইঞ্জিন লুকটা আপনাদের দেখায় ভিউয়ার্স। ইঞ্জিন লুকটি ফ্রেশ রয়েছে কিন্তু দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটি আপনার ওই পাশে থেকে পুরো লুকটি দেখায় আপনাদের, এই পাশ থেকে পুরো লুকটি দেখায়, এই পাশ থেকে পুরো লুকটি দেখতে পাচ্ছেন, এপাশে থেকে যদি টাঙ্কির লুকটি দেখায়, এখানে হালকা কিন্তু স্ক্র্যাচ রয়েছে ভিউয়ার্স, এগুলো দেখতে পাচ্ছেন। এখানে স্ক্র্যাচ, এখানে স্ক্র্যাচ, এখানে আর কিন্তু কোথাও কোনো দাগ স্পট নাই ভিউয়ার্স এই বাইকটিতে। এপাশে থেকে ইঞ্জিন লুকটা আপনার দেখাই, ইঞ্জিন কিন্তু ফ্রেশ রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটি আপনার সামনের লুকটা এখন আপনাদের দেখাই, সামনের লুক। এই বাইকটিতে আপনার সামনের লুকটি দেখাই, দেখতে পাচ্ছেন ফ্রেশ রয়েছে। চাকার লুক থেকে শুরু করে হাইড্রোলিক ডিস্ক ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটি কত কিলোমিটার রান করা রয়েছে এটা যদি আপনাদের এখন দেখাই, এই বাইকটি কত কিলোমিটার রান করা রয়েছে দেখতে পাচ্ছেন, কত কিলোমিটার রান করা রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটি আপনার প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস অনলি 1,48,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের স্ক্রিন থেকে নাম্বার নিয়ে জলদি যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।